তবুও কারো আধিপত্য মেনে নেব না। আমার দেশ থেকে যদি কিছু নিতে হয়, তাহলে এই বুকের উপর দিয়ে 16টি চাকা চালাতে হবে। বেঁচে থাকা অবস্থায় এই দেশ থেকে একটি দানাও কাউকে নিতে দেব না চুরি করে। অপরাধ। দেশপ্রেমের তিনি প্রমাণ দিয়েছিলেন। তাকেই স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম বন্দী করা হলো একজন সেনা অফিসারকে। এটা দেশপ্রেমের উপহার। এরপরে কি হলো? এরপরে শুরু হলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের সামাজিক অপরাধ। এগুলো আমি বলতে চাই না, এগুলো সাক্ষী দেশের মানুষ। আমরা তখন তরুণ ছাত্র, চিন্তা করলাম একটা শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান হিসাবে আমার কি দায়িত্ব। সেই সময় একটা বিস্ফোরক সংগঠনের জন্ম নিল। তারাও ভারতের বুকে গিয়েছিলেন যুদ্ধ করতে। তারা ছিলেন তৎকালীন আওয়ামী লীগের সংগঠন ছাত্রলীগের নেতা। তাদেরকে দিয়ে মুক্তিযুদ্ধে মুক্তি বাহিনীর পাশাপাশি আরেকটা বাহিনী গঠন করা হলো, সেটার নাম ছিল মুজিব বাহিনী। তাদেরকে দেরাদুনে জেনারেল ওভানের নেতৃত্বে প্রশিক্ষণ দেওয়া হলো। এখানে কোনো জীবিত মুক্তিযোদ্ধা থাকলে তারা তার সাক্ষী, আমি যে কথাগুলো বলছি। তারা দেশে ফিরে আসলেন, তারা জাসদ নামের একটা সংগঠন গঠন করলেন। তারা বললেন, আমাদের দেশ প্রতিবেশীরা লুণ্ঠন করে নিয়ে যাচ্ছে আর আওয়ামী লীগাররা শোষণ করে খাচ্ছে। আমাদের অবস্থান, আমাদের রাজনীতি লুণ্ঠন এবং শোষণের বিরুদ্ধে। আমরা যারা তরুণ ছিলাম, আমরা তখন তাদের সাথে শরিক হয়ে গেলাম। কারণ যুবক প্রাণ, যুবকের ব্লাড সব সময় অসত্য এবং দুর্নীতির বিরুদ্ধে গর্জন করে। দুঃখের বিষয়, এত সুন্দর কথা বলে যারা রাজনীতিতে এসেছিলেন, কিছুদিনের মধ্যে তারা থানার অস্ত্র লুট করতে লাগলেন, তারা ব্যাংক ডাকাতি করতে লাগলেন, তারা আমাদের বিভিন্ন গোডাউন লুট করতে লাগলেন। তাদের যুক্তি ছিল যে আমরা লাল সন্ত্রাসের বিরুদ্ধে শ্বেত সন্ত্রাস ছড়িয়ে দেব। আবার ঘৃণা সৃষ্টি হলো এই ধরনের পচা রাজনীতির প্রতি। এই সংগঠনকেও তালাক দিলাম, তোমাদের দিয়েও আমার চলবে না, যার চলে তার চলুক। সম্মানিত ভাইয়েরা, এইভাবে খুঁজতেছিলাম কোথায় গিয়ে একটু শান্তি পাবো, কোন সংগঠন কোন রাজনীতি মানুষকে সম্মান করবে, নিরাপত্তা দিবে, ভালোবাসবে। আল্লাহ তাআলা ঘুরে ঘুরে আমাকে এই ঠিকানা নির্ধারণ করে দিয়েছেন। আমি আল্লাহর দরবারে লাখো শুকরিয়া আদায় করি। কি দরকার ছিল? 70 সালের নির্বাচনে যারা শতকরা 94, 94 ভাগ ভোট পেলেন, 94% ভোট পাওয়া দল ক্ষমতায় এসে সব দলকে নিষিদ্ধ করে, এমনকি আওয়ামী লীগকেও নিষিদ্ধ করে বাকশাল কেন কায়েম করতে হলো?
স্লোগান ছিল, এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। কেন এক নেতার এক দেশ হবে? এদেশে 7.5 কোটি মানুষের দেশ ছিল বাংলাদেশ। বাংলাদেশ যখন স্বাধীন হয়, তখন 7.5 কোটি মানুষ এদেশের জনসংখ্যা। প্রত্যেকটি মানুষ হয় বুক চিতিয়ে যুদ্ধ করেছে, না হয় যুদ্ধে সমর্থন দিয়েছে। কেন তাদের এই অবস্থা হলো? ব্যতিক্রম কিছু থাকতেই পারে সকল সমাজে, হয়তোবা সেখানেও ছিল, কিন্তু তা ছিল অতি নগণ্য। আমি আগেই বলেছি, 94 ভাগ মানুষের তারা সমর্থন পেয়েছিলেন 70-এর নির্বাচনে। সেই দলটি কেন এক রুকা, এক চোকা, একদলীয় হয়ে উঠল? কারণ তারা মাত্র 3 বছরের শাসন ক্ষমতায় গিয়ে তারা কি জাতিকে দিয়েছিলেন, আমি বলবো না ভাই, আমার এককালীন নেতা শেখ মুজিবের মুখে শুনুন। তিনি বলেছিলেন, দেশ স্বাধীন হয়, সকল দেশ পায় সোনার খনি, আমি পেয়েছি, কি পেয়েছি উনি বলেছিলেন? কেন তাকে আক্ষেপ করতে হলো? এমন একজন নেতাকে এই কথা বলতে হলো কেন? তিনি বললেন, পাকিস্তানিরা আমার দেশের অনেক কিছু লুণ্ঠন করে নিয়ে গেল, জানি না কি জিনিস লুণ্ঠন, কতটুকু লুণ্ঠন করেছে তিনি ভালো জানেন, হয়তোবা লুণ্ঠন করেছে, কিন্তু বললেন সব চুর আমার জন্য রেখে গিয়েছে। কি বললেন উনি? তারপরে উনি বললেন, আমি কারে নিয়ে সোনার দেশ গড়ব? আমার ডাইনে চোর, বায়ে চোর, সামনে চোর, পিছনে চোর। কে বলেছেন? তিনি চলে গেছেন, কিন্তু সম্পদ রেখে গেছেন, যেগুলারে তিনি ফতোয়া দিয়েছিলেন। এরা তার বিদায় নেওয়ার পর থেকে আগে এবং পরে মিলে জাতিকে সীমাহীন জ্বালাতন তারা করেছে, জাতির উপর জুলুম করেছে। তাদের প্রধান শত্রু ছিল এদেশের আলিম উলামা। শুধু জামাতে ইসলামী না, জামাতে ইসলামীর পাশাপাশি সমস্ত আলিম উলামা। কেন জানেন? গরম ভাতে বিলাই বেজার। গরম ভাত হলে যে খাবে তার তো ভালো লাগে, কিন্তু বিড়ালের যে জিহ্বা পুড়ে, এই জন্য সে খুশি হইতে পারে না। আলিম উলামা যে দেশে জীবিত থাকবেন, তারা ন্যায় এবং সত্যের পক্ষে অবস্থান নেবেন, অন্যায় এবং অসত্যের বিরুদ্ধে তারা গর্জন করবেন। এই জন্যই তারা আলিমদেরকে দমন করা দরকার মনে করেছিল। নির্বিঘ্নে নিরাপদে তারা যাতে জাতির উপরে তাণ্ডব চালাতে পারে, শোষণ করতে পারে, এই জন্য তারা এই কাজ করেছিলেন। লাভ হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা সীমা লঙ্ঘন করে, যারা জুলুম করে, পাপাচার করে, আল্লাহ বলেন, তারা যেন মনে করে না নেয় যে তাদের মাথার উপরে আর কেউ নাই, আমি কিন্তু আছি।
আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। সমস্ত শক্তির উপরে কার শক্তি? সেই মহান আল্লাহ বলতেছেন, আমার শক্তির কাছে ওগুলার দুই পয়সার কোনো মূল্য নেই। তবে হ্যাঁ, আমি ওদের পাপ বালিগ হতে দেই, পরিপক্ক হতে দেই। যাও করো, যখনই সীমা লঙ্ঘন করবা তখন আমি ধরবো, আর আমি যখন ধরবো তখন পাউডার বানাইয়া ছাড়বো। আফসোস, এ পথে অতীতে অনেককেই আল্লাহ তাআলা ধরেছেন, শুধু আমাদের নবীর উম্মত না, এর আগের নবীর উম্মতদেরকেও ধরেছেন, যারা বিপথগামী হয়েছিল, নাফরমান হয়েছিল, জালেম হয়েছিল, আল্লাহর বিরুদ্ধে যারা অবস্থান নিয়েছিল, তাদের সকলকে ধরেছেন। এই দেশেও অনেককে ধরেছেন, কিন্তু দেখে মানুষের শিক্ষা হয় না। বলা হয় ইতিহাসের সবচাইতে বড় শিক্ষা যে ইতিহাস থেকে কেউ শিক্ষা নেয় না। কারা নেয় না? যাদের অন্তর মরে যায়, শয়তান যাদের মগজে এবং অন্তরে নাপাকি ঢেলে দিয়েছে, তারা সুন্দর সত্য সরল পথ দেখে না। তারা অন্যায় অসত্যের পথে, জুলুমের পথে তারা পা বাড়ায়। বাড়াইতে বাড়াইতে একসময় গিয়ে একদম তপাস। আমার ভাই এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, পৃথিবীর ইতিহাসে নেই, সমাজ বদলের সাথে সাথে কোনো দল, শাসক গোষ্ঠী, নিজের আত্মীয় স্বজন, দলীয় নেতা একসাথে দেশ ছেড়ে হুড়মুড় করে পালিয়েছে, এমন কোনো ঘটনা দুনিয়ার ইতিহাসে নাই। দুই একজন পালায়, আর পালাইতে গিয়ে বাংলাদেশে খাল বিল নদী নালা দিয়েও তাদেরকে পালাতে হয়েছে। আপনারা সিলেটের মানুষ বড় বেরসিক ভাই। সুপ্রিম কোর্টের একজন বিচারপতি বেচারা আসছিল আপনাদের বর্ডার দিয়ে পালাইতে, আপনারা গিয়ে তারে আবিষ্কার করলেন জঙ্গলের মধ্যে, জিজ্ঞেস করলেন, "কে গো সোনা আপনি?" বলে যে, "আমি শামসুদ্দিন চৌধুরী।" কয়, "স্যার, আপনি কি কালো মানিক?" কয়, "হ্যাঁ, মানুষ আমাকে এমনই বলে।" "স্যার, এখন আপনি কোথায়?" বলে, "আমি তো মনে হয় ভারতে।" কয়, "না গো সোনা, আপনি এখানেই জালে আটকা পড়ে গেছেন, আপনি বাংলাদেশেই আছেন। এখন কি অবস্থায় আছেন?" কয়, "তা তো বলতে পারবো না।" কয় যে, "চেয়ে দেখুন, আপনি কলা পাতার উপরে শুয়ে আছেন।" কয়, "তাইলে আমার ব্যাগটা গেল কোথায়?" বলে, "স্যার, কিসের ব্যাগ?" বলে যে, "ওই ব্যাগে আমার একটু সামান্য কাপড় চোপড় ছিল আর টাকা ছিল।" "স্যার, কত টাকা?" বলে যে, 76 লক্ষ টাকা। একজন বিচারপতি ভাই, তাকে পালাতে গিয়ে কলা পাতায় ঘুমাইতে হবে কেন? কলা পাতা তো সঙ্গী হয় মরার পরে। এই জীবনটা এতই লাঞ্ছনার, অপমানের যে মৃত্যুর চাইতেও এটা নিকৃষ্ট। একজন বিচারক হয়ে আলিম উলামার ফাঁসি হয়েছে, সেই রাতে তিনি টক শোতে টেলিভিশনে গিয়ে বলেছেন, "অমুককে ফাঁসি দিয়ে এসেছি", অহংকার করে। তারে আপনি ফাঁসি দিয়েছেন, যে মানুষটা জীবনভর এই দেশের মানুষকে, মাটিকে ভালোবেসেছে, যে মানুষটা সৎ ছিল, দক্ষ ছিল, যেই মানুষটা মন্ত্রিত্বের দায়িত্ব অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছে, সংসদ সদস্য হিসাবে দায়িত্ব পালন করেছে, সেই মানুষগুলার এক একটাকে ফাঁসি দিয়েছেন, আর ওখানে গিয়ে আপনি গর্ব অহংকার প্রকাশ করেছেন। ভাই, অহংকার আল্লাহর চাদর, আল্লাহ পছন্দ করেন না তার চাদর নিয়ে কেউ টানাটানি করুক। মানুষের কিসের অহংকার রে ভাই? মানুষকে আল্লাহ পয়দা করেছেন মাটি থেকে, মাটি থাকে পায়ের তলায়, পায়ের তলার মাটির আবার অহংকার কিসের? চলতে ফিরতে বিভিন্ন জায়গায় আমাদের গায়ে মানুষের হাত পা লেগে যায়, তো এরকম এরকম করে সরি বলে, আমি কই এরকম করেন কেন? কেন আমার হাত লেগে গেছে। আমি ভাই, মাটির সাথে মাটি লাগছে, অসুবিধাটা কি? মাটির সাথে মাটি লাগলে কি মাটি বলে সরি রে ভাই মাটি? এটা তো বলে না। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ স্মরণ করে দিয়ে বলেন, এই গর্ব অহংকার করো না, স্মরণ করো, এই মাটি থেকে তোমাদেরকে পয়দা করেছি, এই মাটিতেই ফিরিয়ে আনবো, আবার এই মাটি থেকে তোমাদেরকে উঠাবো। কি চমৎকার আমাদের আল্লাহর হুঁশিয়ারি। আল্লাহর এই হুঁশিয়ারিকে যারা বুঝবে তারা অনেক ভালো করবে, যারা বুঝবে না তাদের কপাল। সম্মানিত ভাইয়েরা, এই দেশটা আমরা চারটা